ভরতপুর সমষ্টি উন্নয়ন আধিকারিকের উদ্যোগে রক্তদান শিবির। মুর্শিদাবাদ জেলার ভরতপুর ১ নম্বর ব্লকে মিটিং হলে ভরতপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের উদ্যোগে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভরতপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক দেওয়া শেরপা, কান্দি মহকুমা আরক্ষা আধিকারিক, ভরতপুর থানার ওসি ও ভরতপুর প্রাথমিক হাসপাতালের বিএমওএইচ সহ ভরতপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সালমা সুলতানা, ভরতপুর একাধিক পঞ্চায়েত সমিতির সদস্য, পুলিশ প্রশাসন ও সাধারণ জনগণ এই রক্তদান শিবিরে রক্ত দেন। কে কি বললেন শুনুন।
আজ ভরতপুর পিএস এবং ভরতপুর ব্লক স্বাস্থ্য দপ্তরও এর সঙ্গে জড়িত আছে, যে আমরা তিনটে নামই দেখেছি। তো আপনাদের উদ্যোগে আজকে এই ব্লাড ডোনেশন ক্যাম্প, কি বলবেন এলাকায় যারা রক্ত দিতে এসছে বা যারা দিল?
নমস্কার সকলকে। কিছুদিন আগে আমাদেরকে ব্লাড ব্যাংক থেকে, কান্দি ব্লাড ব্যাংক থেকে আমাদেরকে একটা দরখাস্ত করেছিল যে মানে যেহেতু এখন ব্লাড শর্টফল হয়ে গেছে বলে ওনারা একটা মানে চাইছিলেন যে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পটা অর্গানাইজ করতে। তো এটা নিয়ে ওনারা মানে ব্লক স্বাস্থ্য দপ্তর, তারপরে হচ্ছে থানাকেও মানে দরখাস্ত করেছে। তো আমরা ওসি সাহেব, বিএমও সাহেব আর আমি আলোচনা করে আমরা একটা চিন্তা ভাবনা করলাম যে একটা জয়েন্টলি আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্পটা অর্গানাইজ করার জন্য, ঠিক আছে। তো এই আজকে 12ই জুন 2025-এ আমরা একটা ব্লাড ডোনেশন ব্লক চত্বরে করেছি। তো খুব ভালোভাবে হয়েছে। কিছুক্ষণ আগে এসডিও স্যারও এসেছিলেন, তো খুব ভালো লাগলো। আর আমরা মোটামুটি টার্গেট রেখেছি প্রায় 100 ইউনিট। তো এখন পর্যন্ত 34 জন অলরেডি ডোনেট করে ফেলেছে, আরও লোকজন আসছে, এটাই আর কি।
আমরা দেখলাম যে যারা রক্ত দিলেন, রক্তদাতা, তাদের হাতে আপনারা করে একটা জাম গাছের চারা দিলেন, কি উদ্দেশ্য এটা?
দেখুন, মানে আপনার একটা ছোট্ট কন্ট্রিবিউশন মানে কোনো একটা মানে লাইফকে বাঁচাতে পারেন, ঠিক আছে। ঠিক একইভাবে আমরা একটা করে স্যাপলিং দিচ্ছি, একটা জাম গাছ, যাতে ওই জাম গাছটাকে ওনারা নিয়ে গিয়ে বাড়িতে লাগিয়ে একটা মানে একটা নতুন জীবনদান ওকে দিতে পারে। এটাই আমরা বোঝানোর চেষ্টা করছি জনগণকে।
ভরতপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের আধিকারিক তো এখানে দেখা গেল না এবং কোনো ডোনারকেও দেখা গেল না আপনাদের পক্ষ থেকে।
হ্যাঁ, উনি আসার কথা ছিল, কিন্তু ওনার ইন the mean time ওই জেলা স্তরে মানে একটা মিটিংয়ের জন্য উনি আসতে পারেনি, ওই জন্য মানে উনি আসেনি। ঠিক আছে, thank you, thank you.
সাহেব, আজকে ব্লক প্রশাসন, থানা এবং স্বাস্থ্যকেন্দ্র তিনটের উদ্যোগে আজকে এই ব্লাড ডোনেশন ক্যাম্প, কি বার্তা দেবেন এলাকায়?
আজকে খুব খুশি হচ্ছে আমাকে যে আমরা অনেক অনেক যে ভাগ থাকে, ব্রাঞ্চ থাকে একটা অ্যাডমিনিস্ট্রেশনের, সেটা সব একসঙ্গে মিলেমিশে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজিত করেছে। এটাই বার্তা যাবে যে আমরা যে প্রশাসন আছি, চাহে সেটা পুলিশ হোক, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন হোক বা হেলথ ডিপার্টমেন্ট হোক, আমরা সব একসঙ্গে মিলেমিশে ভরতপুরের জন্য, মানুষের জন্য সব সময় আগ্রহী থাকবো ওনার হেল্প করার জন্য। আর আজকে অনেক লোকজন রক্ত দিয়েছে, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা এইভাবে আগেও সামনেও আমরা এই রকমের ব্লাড ডোনেশন ক্যাম্প করতে যাব, আর অনেক আমাদের ইনিশিয়েটিভস আছে, সেটাও আমরা একসঙ্গেই করব। ধন্যবাদ।
অনেক পরিবার অসুস্থ হয়ে যায়, তার ফলে তারা ব্লাড চায়, কিন্তু সেই পরিবারের সদস্যরা ব্লাড দিতে চায় না, কি বলবেন তাদের?
অবশ্য সেটা একটা ইম্পর্টেন্ট সমস্যা আছে। সামনে আমাদের মনসুন সিজনও আসছে, অনেক রকমের ডেঙ্গু এটসেট্রা যে রোগ হয়, তার জন্য এই যে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি, যে ব্লাড কালেক্ট হয়েছে সেটা খুবই প্রয়োজনে আসবে। তার জন্যই আমরা শুধু ভরতপুরেই নয়, আমরা চেষ্টা করব প্রত্যেক ব্লকে আমাদের কান্দি সাব ডিভিশনে এটা অর্গানাইজ করা।
ঠিক
Thank you.
থাকার পরে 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 সাহেব থাকছে তো।